সেই জন্য আমি বলেছিলাম যারা মিথ্যা কথা বলে, মিথ্যাবাদীর পিছনে নামাজ হয় না। অতএব জামাতের আটঘরিয়া, আমি সারা বাংলাদেশে উল্লেখ করিনি, আটঘরিয়া জামাতের মিথ্যা কথা বলেছে, সবগুলো মিথ্যা কথা বলেছে। অতএব জামাতের কেউ ইমামতি করতে পারবে না। আমি বলি নাই যে বিএনপি ক্ষমতা গেলে মসজিদ বন্ধ করে দেবো, আমি বলেছি যে বিএনপি ক্ষমতা গেলে মসজিদ বন্ধ করতে বলি, যদি বলে থাকে প্রমাণ করতে পারে, আমাকে আমার লোকজনের সামনে ধরে নিয়ে জীবন্ত কবর দিয়ে দিক। সেই মিথ্যা মামলা মসজিদ থেকে আজান, মসজিদ থেকে নামাজ পড়ে ইমাম সাহেব বলে যে বিএনপি বোমা গুলি বন্দুক নিয়ে আক্রমণ করেছে, আপনারা প্রতিহত করুন বলে মসজিদ থেকে নিয়ে অস্ত্র পাশে রাখা ছিল, আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে আমাদের উপর আক্রমণ করলো। তারপরে সেখান থেকে পালিয়ে গেল। পরবর্তী সময় আমাদের লোকেরা তখন ওখান থেকে ফিরে এসেছে, আপোষ সময় বসেছিল ইতে আপনাদের দেবত্তরে ইউএন অফিসে। সেই মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন তালা মেরে চাবি চলে গেল। ওই এলাকার মসজিদের মুসল্লিরা এসে নামাজ পড়তে পারেন নাই, ফজর নামাজ পড়তে পারেন নাই। গাজাতে মসজিদ লক্ষ্য করে জুম্মার দিনে বোমা নিক্ষেপ করে ইসরায়েল, তারপরে মুসলমানরা মসজিদে জুম্মা নামাজ পড়ে। আমার দেবোত্তর বাজারের ওই মসজিদের মুসলমানরা জুম্মা নামাজ মসজিদে পড়তে পারেনি, চাবি নিয়ে চলে গেছিল, তার মাঠে পড়েছে। সেই জন্য আমি বলেছিলাম যারা মিথ্যা কথা বলে, মিথ্যাবাদীর পিছনে নামাজ হয় না। অতএব জামাতের আটঘরিয়া, আমি সারা বাংলাদেশে উল্লেখ করিনি, আটঘরিয়া জামাতের মিথ্যা কথা বলেছে, সবগুলো মিথ্যা কথা বলেছে। অতএব জামাতের কেউ ইমামতি করতে পারবে না। আর যেহেতু মুয়াজ্জিন চাবি নিয়ে চলে গেছে, মিথ্যা কথা বলে, কোনো মিথ্যাবাদী আজান দিলে সেই আজান শুনে মসজিদে যাওয়া যায় না। সেই কারণে বলেছিলাম জামাতের কেউ আজান দিতে পারবে না। এইটা নিয়ে ব্যঙ্গ করে কত কথা বলা হলো আমার সম্বন্ধে, সারা পৃথিবীব্যাপী শুরু করেছে। করে কি করবো, মিথ্যাবাদীর জয় কোনোদিনও হয় না। আমি বলি নাই যে বিএনপি ক্ষমতা গেলে মসজিদ বন্ধ করে দেবো, আমি বলেছি যে বিএনপি ক্ষমতা গেলে মসজিদ বন্ধ করতে বলি, যদি বলে থাকে প্রমাণ করতে পারে, আমাকে আমার লোকজনের সামনে ধরে নিয়ে জীবন্ত কবর দিয়ে দিক, আমার পরিবার আপত্তি করবে না। শেষ কথা বলি, আমি বলেছি বিএনপির কোনো নেতা কর্মী রাগ হলে রাগ যদি সামলাতে না পারে, কন্ট্রোল করতে না পারে, তার বাবাকে কেটে দুই ভাগ করে ফেলতে পারে। বিএনপির কোনো নেতা কর্মী রাগ কন্ট্রোল করতে না পারলে তার ভাই বোন যদি তার উপর অত্যাচার করে সহ্য করতে না পারে, ভাই বোনকে কেটে টুকরো টুকরো করতে পারে। কিন্তু বিএনপির কোনো নেতা কর্মী কোরআন শরীফ পোড়াতে পারে না। কারণ এই দেশে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাই তার দলের কোনো নেতা কোরআন শরীফ পোড়াতে পারে না। অপব্যাখ্যা দেওয়া হচ্ছে আমার বিরুদ্ধে, কত কথা বলা হচ্ছে।
তাই বলি এই সমস্ত বলে লাভ নেই। সরকারকে বলবো, আমরা খুব খারাপ পরিস্থিতির মধ্যে, দেশের জিডিপি কমতে কমতে শেষের দিকে, দেশ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। যতদিন নির্বাচন থাকবে কতদিন বলেন, কার জন্য অপেক্ষা করুন বলেন? একটা দল বলুক যে আমাদের 2 বছর সময় দেন, সেই দলের নাম বলেন যে আমরা 2 বছরের জনগণের সমর্থন আদায় করে ক্ষমতায় যাব এবং জুলাই যে সনদ, সেই সনদ আমরা চিকিৎসাকে পরিপূর্ণ বাস্তবায়ন করব বলেন। কোন দল, কোন দল বলেন, সেই দলের নাম বলেন। এতদিন আমাদের একটু সময় দেন, এতদিনে আমাদেরকে বড় হতে হবে, শক্তি সমর্থন করতে হবে, সমর্থন হতে বলেন, সেই দলের নামটা কি সেটা বলতে হবে। তার কত বছর লাগবে বলেন? সংস্কার আমরা চাই কত বছর ধরে সংস্কার করবেন? বিচার আমরা চাই কত বছর ধরে এই সব বিচার হত্যা বিচার করবেন? তাই কালকে আমার নেতৃবৃন্দ পরিষ্কার করে বলেছেন যে 3 দিনের পদত্যাগ চেয়েছেন, সেই 3 দিনের পদত্যাগ সহ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন, দেশটাকে অশান্তির মধ্যে ঠেলে দিয়ে ধ্বংস করবেন না। আপনি বিশ্বে সমাদৃত আছেন, একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার মধ্য দিয়ে আপনার সম্মান অক্ষুণ্ণ থাকবে এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী গণতান্ত্রিক পরিষদকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক। জাতীয়তাবাদী গণতান্ত্রিক পরিষদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।